নমস্কার আমার প্রিয় বন্ধুরা, নতুন বছরের সকলকে জানাই আমার তরফ থেকে শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিনন্দন। 2025-এ আমরা পৌঁছে গেলাম। দেখো জীবন থেকে যেন বছরগুলো কিভাবে যেন হারিয়ে যাচ্ছে দেখতে দেখতে। তো আমি এই বলবো যে এই 2025-এ আমার সকল প্রিয় বন্ধুরা, তোমরা সবাই সুস্থ থেকো এবং জীবনটা এনজয় করো। তো এই কামনা করেই আজকে আমার এই ভিডিওটা স্টার্ট করলাম। আজ আমি বাসন্তী হাইওয়েটা তোমাদের সামনে তুলে ধরবো। আর আজ দেখো সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ রয়েছে। দূরে দেখো রাস্তা কিন্তু দেখাই যাচ্ছে না ঘন কুয়াশার জন্য। রাস্তার ডান পাশে দেখো একটা বড় বিল্ডিং রয়েছে, হবে হয়তো কোনো বড় অফিস বা প্রতিষ্ঠান বা স্কুল বা কলেজ, সঠিক জানা নেই।
আর এদিকে লরি আর ড্রাম্পার দাঁড়িয়ে আছে লাইন দিয়ে, সব সকালবেলায় যাচ্ছে।
এবার আমরা হাতিশালাতে প্রবেশ করছি। হয়তো তোমরা এই হাতিশালার নাম জেনে থাকবে। আর বাঁ দিকে দেখো মাল বোঝাই করার লরির লাইন কিন্তু লেগেই রয়েছে। আর আমার ঠিক বাঁ দিকে এটা হলো K1 বাসের বাস স্ট্যান্ড, যেটা Hatishala টু শ্যামবাজার পর্যন্ত যায়। আমরা এখন রয়েছি হাতিবাজারে, তো হাতিবাজার না Hatishala. তো তার ডান দিকেই বেঁকে গেলাম।
তন্ময়দা ড্রাইভ করছে, দেখেই নাও।
আমরা এখন একটা ব্রিজ ক্রস করলাম। তো এটা খাল না নদী সেরকম বুঝতে পারছিলাম না। ডান দিকে অটো স্ট্যান্ড। এই দেখো এবার আমরা প্রবেশ করছি বাসন্তী হাইওয়েতে। দেখো ঢোকা মাত্রই দেখো জমজমাট ভাব কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এখানে স্পিড লিমিট রয়েছে 60। আমরা এই বাসন্তী হাইওয়ের ওপর দিয়ে যাব রাজবাড়িতে। কাছাকাছি রয়েছে malancha, ধামাখালি। তো রাজবাড়িরও একটা ভিডিও বানাবো, খুবই সুন্দর জায়গা। তোমরা যদি চাও তাহলে এই ভিডিওর পরে আমরা ভিডিওটা ছাড়বো। তো সে চাইলে কিছুদিন ওয়েট করে, কিন্তু 2-3 দিনের মধ্যে ওয়েট করলে ওই ভিডিওটা তোমাদের দিয়ে দিতে পারবো। তো দেখে আসতে পারো, খুবই সুন্দর জায়গা। এই সাইডের রাস্তাটা মোটামুটি খুবই ভালো, খুব একটা খারাপ না। আর দেখবে যে হাইওয়ে রাস্তা হলে কিন্তু গাড়ির গতিবেগ কিন্তু ভালোই থাকে। তো তার উপর দেখো এই রাস্তাটা কিন্তু ওয়ান ওয়ে, যার কারণে সবাই সবাইকে কিন্তু ওভারটেক করতে যায়, যার ফলে কিন্তু এইসব বিপজ্জনক দুর্ঘটনাগুলো ঘটে থাকে। আর তাই বলবো যে এইসব রাস্তাতে খুবই সাবধানে গাড়ি চালাবে। যখন দেখবে যে সামনে গাড়ি আসছে আর পেছনেও গাড়ি আসছে, তখন কিন্তু কোনো মতেই ওভারটেক করার চেষ্টা করবে না। যখন দেখবে সামনে অনেকটা দূরে গাড়ি রয়েছে আর পেছনে গাড়ি কিছুটা দূরে, তখন কিন্তু ওভারটেক করবে, না হলে কিন্তু দুর্ঘটনা ঘটার প্রবল সম্ভাবনা থাকে। তাই তোমরা যদি এইসব রাস্তাতে গাড়ি চালাও, লুকিং গ্লাস বলো আর খুব ভালোভাবে সেফটি এবং ধীরে সুস্থে গাড়ির স্পিড মেনটেন করেই কিন্তু গাড়ি চালাবে। এখানে একটা বোর্ড রয়েছে, দেখো মাথার ওপরে malancha 12 কিলোমিটার, বসিরহাট 30, সরবেড়িয়া 31 আর বাসন্তী হচ্ছে 59 কিলোমিটার। সত্যি কথা বলতে এই এলাকার রাজনৈতিক পরিবেশ খুবই গরম থাকে, আর প্রাকৃতিক পরিবেশ দেখো খুবই সুন্দর। রাস্তার দুই ধারে সবুজ গাছের ছোঁয়া, যা এক দুর্দান্ত মনোরম পরিবেশ সৃষ্টি করেছে। এই বাসন্তী হাইওয়ের জন্য সুন্দরবনের সঙ্গে কলকাতার কিন্তু একটা সুন্দর যোগাযোগ রয়েছে।
এখানে তোমার
রাস্তাটা দেখো জাস্ট অসাধারণ। দূরে দেখতে পাচ্ছ ইটভাটার সেই কালো ধোঁয়া উঠছে। এই মোটামুটি রাস্তার বাঁদিকে দেখছি অনেক ইটভাটা রয়েছে, আর রাস্তাটা কিন্তু সেই সত্যি খুবই সুন্দর। কোথাও কিন্তু সেরকম ভাঙাচোরা লক্ষ্য করলাম না, ছোট ছোট বেশ বাম্পার। এই দেখো সিগন্যাল, বাহ খুবই সুন্দর রাস্তা একদম সত্যি কথা। এই সামনে একটা লরি আসছে, দেখো লরিটা আমরা ওভারটেক করলাম, দেখলাম সামনে কিছু নেই, সেই দিকটা ভেবে চিনতে এবং পেছনে সেরকম কিছু নেই, তো তারপরেই কিন্তু আমরা ওভারটেকটা করলাম। এই দেখো লাল একটা গাড়ি যাচ্ছে সামনে এখন। এই হাইওয়ের ওপর দিকে যে সকল বাসগুলো চলছে সেগুলো মূলত malancha, বসিরহাট, সরবেড়িয়া, রাজবাড়ি, বাসন্তী, তার সঙ্গে তাদের সঙ্গে কলকাতার একটা কানেক্ট রেখেছে। তো সুন্দর একটা ভালো পরিষেবা, একটা সুন্দর পরিবেশ কিন্তু আমরা এই মুহূর্তে লক্ষ্য করছি। রাস্তার দুই ধারে দেখো জল আর জল, এগুলো মাছ চাষ করার জন্য এখানকার মানুষেরা তৈরি করেছে। এগুলো সম্ভবত ভেড়ি বলা হয়ে থাকে, আমি সঠিক জানি না। তো মানুষের সৃষ্টি হলেও দেখো কত সুন্দর লাগছে, তাই না? খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ।
জল আর জল।
এই রাস্তায় গাড়ি চালানোর এক্সপিরিয়েন্স অসম্ভব, টপ ক্লাস, খুবই সুন্দর লাগছে। একদম মোটামুটি ফাঁকাই রয়েছে আর সুন্দর রাস্তা, সেরকম ভাঙাচুরা না। আমার তো টপ ক্লাস এবং অসম লাগছে সেই। আমরা এবার অনেকটা মোটামুটি তোমার 35 কিলোমিটার মতন গাড়ি চালিয়ে ফেলেছি। এবার আমরা একটা জায়গায় দাঁড়ালাম, তো দাঁড়িয়ে একটু রেস্ট নেব এবং এই যে সুন্দর একটা পরিবেশ সেটা দু চোখ ভরে একবার দেখব। ওই হই পরিবেশটা কিন্তু সেই একদম সুপার, জাস্ট অসাধারণ, কোথায় প্রকাশ করা যাবে না এই সুন্দর পরিবেশের। এটাই হচ্ছে আমাদের গাড়ি। তো আবার আমরা চলতে শুরু করে দিয়েছি। আমাদের এবারে ড্রাইভার চেঞ্জ হয়েছে, আমি এতক্ষণ গাড়ি চালাচ্ছিলাম, তো এবার জয়দীপ চালাচ্ছে। দেখতে পাচ্ছ ক্যামেরা অ্যাঙ্গেলটাও কিন্তু পাল্টে গেছে। তোমরা এবার মোটামুটি এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা সম্ভবত আমরা কোথায় যাচ্ছি এখন সেটাই তো বুঝতে পারছি না। ভাঙড় তো পেরিয়ে গেছে। এই দেখো একটা SBSTC বাস পেরিয়ে গেল। আর আমাদের বাঁদিকে রয়েছে একটা লম্বা বড় খাল। তো সবাই বলছে খাল, কিন্তু এর যা সাইজ দেখলাম একবার নেমে অনেকটা বড়, কিন্তু আমাদের বাঁকুড়াতে এই সাইজেই কিন্তু নদী রয়েছে। তো আবার একটা বাস দেখো ধামাখালির পেরিয়ে গেল। আমাদের স্পিড রয়েছে 40-এর ওপরে। এই দেখো একটা সিগন্যাল, দাঁড়াবো না।
দাদা সিগন্যাল মানেনি। দাদা is the rock, দাদা is the rock. Signal টিগনাল মানার নাম নেই। বলো বলো বন্ধুদের। এখানে রাস্তায় খাওয়া দাওয়ার তো কোনো প্রবলেম হবেই না, কারণ 1 কিলোমিটার অন্তর অন্তর বাজার রয়েছে। একটা বাজার ক্রস করলাম, আরেকটা বাজারে ঢুকলাম।
এই বাসন্তী হাইওয়ের ওপর দিকে যাবার আর একটা সুবিধা আছে, যেটা হলো তোমরা প্রয়োজন মতো কিন্তু প্রতি 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার পরেই, বাবা বাইকটা গেল দেখলে আমার পাশ দিকে যেতাম, তো প্রতি 1 কিলোমিটার বা 1.5 কিলোমিটার পরে কিন্তু ছোট ছোট বা বড় বাজার তোমরা পেয়ে যাবে। তাই তেলের সমস্যা, তোমাদের পেট্রোল পাম্পও রয়েছে। মোটামুটি খাবার দাবার যে কোনো সুবিধা অসুবিধা তোমরা কিছুটা দূরে দূরে বাজার পেয়ে যাবে। তো এই মুহূর্তে মনে হচ্ছে আমরা ভাঙড়ের মধ্যে প্রবেশ করছি।
এন্টার নিয়েছি।
একটা পোস্টারে দেখলাম ভাঙড় লেখা ছিল, তো চলো দেখি ভালোভাবে।
ওই যে গাইস,
এই যে এইটা দেখাই, malancha ভাঙড়
এই যে ভাঙড় চলে এসেছি আমরা অলরেডি। এই বোর্ডটার পাশেই ইন্ডিয়ান অয়েলের পেট্রোল পাম্প। তো ভাঙড়ে এন্টার নিতেই এখানটায় জ্যামটা পড়েছে দেখতে পাচ্ছ। আমরা যাব সোজা,
প্রায় 40-45 কিলোমিটার পর কিন্তু আমি একটা পুলিশের দেখা পেলাম। এই দেখো যে নদীর কথা বলছিলাম না, দেখো এই সরি খালের কথা বলছিলাম না, তোমরাই বলো এটা খাল, কত বড় দেখো, এটা নদীর সাইজ। কিন্তু এখানের মানুষদের জিজ্ঞাসা করলাম, তারা বললো নাকি এটা খাল।
আমরা এটাও ছেড়ে আগিয়ে যাচ্ছি।
এই জায়গাটা মোটামুটি অনেকটাই ফাঁকা রয়েছে। এই দেখো ডান দিকে একটা লরি যাচ্ছে। তো এই রাস্তাটা সত্যি খুবই সুন্দর, সেরকম খারাপ কিন্তু আমাদের চোখে পড়েনি। হয়তো প্রশাসন খুবই তৎপর এই রাস্তাটা নজর রেখেছে। আমাদের লোকেশান দেখতেই পাচ্ছ, লোকেশানের মধ্যে গাড়িটার অবস্থা দেখো ডান দিক বাদিক করছে। তো এই যে হাইওয়ের মধ্যে যে ছোট ছোট বাম্পার, মানে হাইওয়েতে সাধারণত বাম্পার দেয় না। আমাদের স্পিড কিন্তু একটু বাড়িয়ে দিয়েছি, 50-এর ওপরে, 60-এর কাছাকাছি। ফাঁকা রাস্তা, অসুবিধা না। লোকেশানটা এবার দেখে নেব। আমাদের গন্তব্য রাজবাড়ি কিন্তু এখনও 1.7 কিলোমিটার দূরত্বে রয়েছে। আমি কিন্তু বন্ধুরা বাসন্তী হাইওয়েটা অনেকটাই ক্রস করেছি, তো আর গাড়ি চালাবো না। আমি আমাদের লোকেশানে চলে এসেছি। ভিডিওটাও এখানে শেষ করছি। আর শেষ করার আগে তোমাদের কাছে আমার অনুরোধ যে তোমরা কিন্তু কোনো রাইডে বেরোলে অনেকটা দূরে বাইকে যদি ট্রিপ করো, তো তোমরা অবশ্যই কিন্তু সেফটিটা আগে নেবে নিজেদের, আর খুবই সাবধানের সাথে গাড়ি চালাবে, কারণ বিপদ কিন্তু বলে কয়ে আসে না।
তো আমরা এই বাসন্তী হাইওয়ের সাথে একসাথে চলবো। এখনো আর কিছু না হলেও 34 কিলোমিটার, তারপর আমরা বাসন্তী হাইওয়েকে টাটা গুড বাই বলে ওপরে
তো আবার দেখা হচ্ছে এরকমই কোনো এক ভিডিওর সাথে। তো ততক্ষণ তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই কিন্তু মা বাবার খেয়াল রেখো।